বাবা রান্না করেনি সকালে?
না।
সকাল থেকে কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি খেয়েছো?
হ্যাঁ।
আর কিছু খাওনি?
না।
খিদা পায়নি?
খিদা পেয়েছে।
তো খিদা পেয়েছে তখন খাবি কি? ওই রে বাবা, বাড়িতে আছো?
হ্যাঁ।
কোথায়? ও এখানে আসো।
হ্যাঁ।
চিনছো আমাকে?
হ্যাঁ।
আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
কে বলো তো?
আমি আরেকবার আসছিল যে আলিপুর থেকে।
ও আচ্ছা আচ্ছা, মনে আছে।
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ।
তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ।
মা তুমি ভালো আছো?
বলো বল।
মা? আচ্ছা আচ্ছা, থাক, বলতে হবে না, বলতে হবে না। বাবা কোথায় গেছে?
বাবা ভিক্ষা করতে গিয়েছে।
ভিক্ষা করতে?
হ্যাঁ।
কোথায় গেছে ভিক্ষা করতে?
পালপাড়া।
পালপাড়া। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
বাবা রান্না করেনি সকালে?
না।
সকাল থেকে কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি খেয়েছো?
হ্যাঁ।
আর কিছু খাওনি?
না।
খিদা পায়নি?
খিদা পেয়েছে।
তো খিদা পেয়েছে তখন খাবি কি? খাবার তো কিছু নেই ঘরে।
না।
তোমার খিদা পেয়েছে বাবা? ও ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, আমি ভাত এনে দেবো। হ্যাঁ আচ্ছা। তা আমি এসেছি যে তোমরা কিরকম অবস্থায় আছো, তোমরা তো সেদিন না খেয়েছিলে, যার জন্য আজকেও এসেছি যে তোমাদের তোমরা কেমন আছো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সকাল থেকে তো কিছু খাওনি।
না।
আচ্ছা, কলটা বানানোর জন্য আজকে এসেছিলাম, তো যেহেতু বাবা বাড়িতে নেই তাহলে কলটা বানাবো না।
হ্যাঁ। না। হ্যাঁ।
সামনের সোমবার দিন আমি আসবো কল বানাতে, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
বাবাকে বলে দিবে সোমবার দিন যাতে বাবা ভিক্ষা করতে না যায়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর কি বলে কলটা বাবাকে দেখে দেখিয়ে দিবে যে কোন জায়গাটায় বসাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর হলো তোমরা কি এই ঘরটাতেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা কখন আসবে?
বাবা তিনটা চারটা।
তিনটা চারটা।
হ্যাঁ।
তিনটা চারটা যখন বাবা আসবে বাড়িতে, তখন কি বাবা রান্না করবে এসে?
না, অল্প শুয়ে পড়বে মাটিতে, স্নান করবে, বাজার যাবে, আসবে, তারপর রান্না করবে।
তাহলে? হ্যাঁ, হুম হুম হুম, তারপরে রান্না করবে।
হ্যাঁ।
আচ্ছা, কি রান্না করবে আজকে জানো?
কি রান্না করে আমি জানি না তো।
ও তুমি রান্না করো না?
আমি রান্না করি সবজি কি কাটতে হয় এটা তো বাবা করবে সব আমাকে। আমি আমি তো কাটবো, বাবা কি কি কাটতে হয় সব তো বাবাই বলে আমাকে।
ও তুমি সবজি কাটতে পারো না? ও কি কি কাটতে হয় বাবা বলে দেয়। আচ্ছা, তুমি রান্না করতে পারো তাহলে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, গুড। ঠিক। স্কুল কি বন্ধ না খোলা তোমাদের?
বন্ধ।
বন্ধ।
হুম।
কবে খুলবে স্কুল?
দেরি আছে।
দেরি আছে। স্কুলে যাও তো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করো তো?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনার যাবতীয় যাবতীয় কলম খাতা বই যদি লাগে আমি দিব।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তোমরা যদি কিছু লাগে সংকোচ করবা না, মানে মনে কিছু করবা না, আমাকে বলবা, আমি কিনে দিব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
অসুবিধা নেই, আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই যে বোন, তোমাদের বোন, ও বড় হচ্ছে, ওকে দেখবা, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার হচ্ছে সকাল থেকে তো কিছু খাওনি, শুধু কি খেয়েছো?
না।
মুড়ি?
হ্যাঁ।
সকাল থেকে মুড়ি খেয়ে আছো?
হ্যাঁ।
তাই বাবা আসবে চারটার দিকে, তারপরে বাজার যাবে, চাল আনবে, তারপরে রান্না করবে। আচ্ছা আচ্ছা, বাজার গিয়ে কি আনবে বাজার করে?
সবজি আনবে।
আচ্ছা আচ্ছা, তারপরে রান্না করবে, তারপরে খাবা।
হ্যাঁ।
তারপরে খেয়ে দিয়ে কি করবা?
ঘুমাবো।
ও, খেয়ে দিয়ে ঘুমাবা। তোমাদের যে চকিটা দেখলাম, চকিটাও তো ভাঙ্গা। এই চকির মধ্যে পড়ে যাও না?
ভাঙ্গা সব কিছু। না,
অনেকটা তো ফাঁকা।
আমি পড়ি না, এ পড়ে জায়গা।
তুমি পড়ো না? আচ্ছা আচ্ছা। ও বোন,
হ্যাঁ, সকালবেলা করে চোখের মধ্যে ভাঙ্গা চাড়া ঘুমা পড়ে।
ও সকালবেলা চকির নিচে পড়ে থাকে। আচ্ছা আচ্ছা, তুমি পড়ে ব্যথা পাও না? আচ্ছা, যাই হোক, তাহলে তুমি কি দিয়ে খাবে?
ডিম দিয়ে।
তুমি কি দিয়ে খাবে?
ডিম দিয়ে।
তুমি কি দিয়ে খাবে?
তুমি কি দেখাবা? হ্যাঁ, কি দেখাবি?
মা কি দিয়ে খাবা মা? আচ্ছা, ওর জন্য ডিম দিয়ে আনি। হ্যাঁ, মাছ দিয়ে খাবা না?
হ্যাঁ,
না মাছ ভালো লাগে না?
আমার মাছ আমার মাংস।
হ্যাঁ,
মাংস।
মাংস দিয়ে খাবা তুমি?
হ্যাঁ। মাছ।
মাছ, আচ্ছা ঠিক আছে। তাহলে তাহলে বুনুর জন্য ডিম আনি, একটা মাছ আনি, একটা মাংস আনি, ঠিক আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমরা থাকো, আমি নিয়ে আসি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি এখানে?
বল, ব্যাট বলের বল।
ও, ব্যাট বলের বল।
আমার ব্যাটও নাই।
এই যে তোমাদের খাবার। হ্যাঁ, এই যে তোমরা যখন কিছু থাকবে না তখন বিস্কুট খাবে খিদা পেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই যে কেক, কেক আছে, ঢুকিয়ে রাখি এটার মধ্যে। হ্যাঁ, কেক আছে।
হ্যাঁ
তারপরে তিনজনের জন্য তিনটা ডেয়ারি মিল্ক আছে, এই যে চকলেট, ঠিক আছে, এখানে রাখি।
হ্যাঁ
আর এই যে একটা আছে জেমস, তিনজনে মিলেই খাবা। হ্যাঁ, আচ্ছা, ভাত কি এখানেই খাবে?
হ্যাঁ। এখন না, পরে বাবা আসলে।
বাবা আসলে খাবা?
হ্যাঁ,
ও বাবাকে রেখে খাবা না? আচ্ছা, বাবা আসলে খাবা ভাত।
বাবার সাথে।
আচ্ছা আচ্ছা, বাবাও খাবে।
বাবাও খাবে। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে জলও আছে। হ্যাঁ, এটা ঢোকাও, এই যে জলও আনা আছে, নাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথায় রাখবে? এটা ঘরে?
ঘরে।
আচ্ছা, আমি রেখে দিয়েছি, চলো। কোথায় রাখবে? ইঁদুর, ইঁদুর নেই তো ঘরে? ইঁদুর এই যে এই এই বালতিটার মধ্যে রাখি, বালতিতে ইঁদুর ধরতে পারবে না, না হলে ইঁদুর ধরলে তোমরা খেতে পারবে না।
না, জানি।
এই যে এখানে রাখলাম। হ্যাঁ, এটা এটা এক জায়গায় ঝুলিয়ে রাখো খাবারটা। মশারি ওঠাও নাই কেন? কোথায় ঘুমাও, কোথায় তোমরা?
এই যে
এখানে? এখানে না চৌকি নেই, চৌকি না ভাঙা।
ভেঙে গেছে গা,
এই যে চৌকি না কিচ্ছু নেই, ভাঙা তো, ভেঙে গেছে।
ভেঙে গেছে। হ্যাঁ,
তো এতগুলো মানুষ তোমরা এই চারজন কোথায় থাকো?
এখানে।
হ্যাঁ, এখানেই চারজন থাকো?
হ্যাঁ, আমি এই সাইডে ঘুমো থাকো উপরে।
কিভাবে থাকো চারজন এখানে? তুমি এতটুকু, তুমি এই সাইডে থাকো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে পড়ে যাও না?
না,
কি অবস্থা!
আচ্ছা আসো, বাইরে আসো, আসো, দাঁড়াও। বললাম সকাল থেকে যে খালি মুড়ি খেয়ে আছো, কেউ খাবার মানে কাউকে বলনি খাবারের কথা, যে খিদা পেয়েছে যে আমাদের, কাউকে বলনি?
হ্যাঁ। না। না।
বাবা খিদা পেয়েছে কাউকে বলনি কিছু কিনে দেওয়ার জন্য? খুব কষ্ট হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কি বলে এই যে বনুটা কত ছোট, ও তো তোমাদের থেকে ছোট, ও তো না খেয়ে আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা এখন খাবে না?
না।
ও বাবাকে না, বাবাকে ছেড়ে খাবে না, বাবা আসলে খাবে।
না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সোমবার দিন আসবো এখানে।
হ্যাঁ।
তুমি এই যে সোমবার দিন বাবাকে বলে রাখবে যে আমি আসবো তোমাদের কলটা বানিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আজকে এসেছিলাম কলটা বানানোর জন্য, মিস্ত্রি নিয়ে আসছিলাম, তো এখন ওদেরকে নিয়ে চলে যেতে হবে আমাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকবা।
হ্যাঁ। হ্যাঁ।
আর কি বলবো, খুব কষ্ট হচ্ছে যে মানুষ,
হ্যাঁ। হুম।
আমি বন্ধুদেরকে বলবো যারা দেখছেন এই তিনজনকে, তো বাবা ভিক্ষা করতে গেছে, তো সেখান থেকে কিছু যা চাল ডাল পাবে সেটা এনেই বিকালবেলা রান্না হবে, তারপরে খাবে। সকাল থেকে এই পর্যন্ত মুড়ি খেয়েই আছে, তো বলার ভাষা নেই যে কি বলবো। যাই হোক, তোমরা ভালো থাকবা, কষ্ট নিবা না, হ্যাঁ, সুস্থ থাকবা, ঠিক আছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর আমি আসবো, চিন্তা নেই, ঠিক আছে?
হ্যাঁ।
আমি অবশ্যই আসবো তোমাদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকো।
হ্যাঁ।